ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, কখনো কখনো আমি আমার ভক্তের পরীক্ষা নিই, যাতে আমার ভক্ত মজবুত তৈরি হয়। আর আমার যে ভক্ত কঠিন থেকে কঠিন পরিস্থিতিতে নিজের শ্রদ্ধা আর বিশ্বাসকে রাখে, আমি তার প্রত্যেক মনের ইচ্ছা পূরণ করি। সেই জন্য যখনই তোমার মনে দুঃখ আসবে, তো তুমি বুঝে নেবে যে সাঁই তোমার পরীক্ষা নিচ্ছে। আর যদি তুমি এই পরীক্ষাতে পাশ হয়ে যাও, তো তোমার ঝুলি আমি খুশিতে ভর্তি করে দেব। বাচ্চা, তোমার জীবনে খারাপ লোক, খারাপ সময় তোমাকে ভেঙে দেওয়ার জন্য আসে না, তা কেবল তোমার আত্মবিশ্বাস আর শ্রদ্ধাকেই বাড়ানোর জন্যই আসে। সেই জন্য প্রত্যেক পরিস্থিতিকে ভয় পাবে না, আর এটা ভেবে কঠিন পরিস্থিতির সামনে দাঁড়াবে যে এই পরিস্থিতি থেকে বাইরে বেরিয়ে একজন ভালো মানুষ হবে আর সাঁইয়ের অনেক কাছে পৌঁছে যাবে। বাচ্চা, একটা কথা সব সময় মনে রাখবে যে তুমি সাঁইয়ের বাচ্চা, সেই জন্য তোমাকে জীবনের প্রত্যেক লড়াইয়ে জিতে এক হীরের মতো উজ্জ্বল হতে হবে। আমি জানি যে তুমি কখনো কখনো হঠাৎ করে এত খুশি হয়ে যাও যখন আমি তোমার মনের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করে দিই, আর কখনো কখনো তুমি এত দুঃখ পাও যে নিজের ভক্তির উপর তোমার সন্দেহ হয়। কিন্তু তুমি সব সময় মনে রাখবে যে আমি তোমার সাঁই, তোমার পিতা, তোমার গুরু, তোমার মা, আমি সব কিছু তোমার। সেই জন্য কখনো তোমাকে খুশি দিয়ে তোমার ভক্তির উপহার দিই, আর কখনো দুঃখ দিয়ে তোমার ধৈর্যের পরীক্ষা নিই। কিন্তু আমি তোমাকে সব সময় সেটাই দিই যা তোমার জন্য ভালো হয়। সেই জন্য তুমি বিশ্বাস রাখো। আমি জানি তুমি অনেক চেষ্টা করে যাচ্ছ, কিন্তু তুমি সফলতা পাচ্ছ না। তারপরেও তুমি না থেমে নিজের কাজকে শ্রদ্ধা আর ভালোবেসে করে যাচ্ছ। এর অর্থ এটাই যে তুমি নিজের ঈশ্বরের উপর আর নিজের চেষ্টার উপর পুরো বিশ্বাস রেখেছ। বাচ্চা, তোমার এই বিশ্বাস তোমাকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমার প্রত্যেক স্বপ্ন এখন পূরণ হবে। তোমার ঝুলিতেই খুশি ভর্তি থাকবে, কারণ তুমি আমার অনেক প্রিয় বাচ্চা। তোমার ভেতরে প্রত্যেক কঠিন সময়ে লড়াই করে নিজেকে খুশি করার ক্ষমতা আছে। কিন্তু বাচ্চা, নিজের জীবনে এই দুটি কথা সব সময় মনে রাখবে। কঠিন পরিস্থিতির সময় নিজের শ্রদ্ধা আর আত্মবিশ্বাসকে কখনো ভেঙে যেতে দেবে না। আর যেখানে তোমার মনে শান্তি আর সুখ পাবে সেখানেই দাঁড়াবে। সফলতা আর অসফলতা জীবনে সুখ দুঃখ আসতেই থাকবে, সেই জন্য যখন সফলতা আর সুখ পাবে তো ঈশ্বরকে সবসময় ধন্যবাদ জানাও আর ভবিষ্যতে ভালো কর্ম করার শক্তি চাও। কিন্তু যখন অসফলতা আর দুঃখ পাবে তো লোককে বা ঈশ্বরকে জিজ্ঞেস করার থেকে নিজের সেই ভুলকে বোঝার চেষ্টা করো যে কোথায় তোমার ভুল হয়েছে আর কিভাবে তা শুধরাবে। সব সময় মনে রাখবে যে পুরো দিন একই রকম হয় না, প্রত্যেক সমস্যার সমাধান, প্রত্যেক দুঃখের শেষ অবশ্যই হয়। সেই জন্য তুমি হতাশ হয়েও না। মনে রাখবে জীবনে যদি আজ দুঃখ আছে তো কাল অবশ্যই সুখ আসবে। কখনো হেরে চেষ্টা করা ছাড়বে না। যদি তুমি সৎ পথে চেষ্টা করে যাচ্ছ তো তুমি সফলতা অবশ্যই পাবে। আমি তোমাকে কথা দিলাম, তোমাকে ভালো মানুষ বানানোর জন্য আমি তোমার পরীক্ষা নিই, সেই জন্য ভয় পাবে না। আমি তোমার সঙ্গে আছি, জিত তোমার অবশ্যই হবে। তুমি চিন্তা করো না, তোমার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। সেই জন্য ভুলকে প্রমাণ করতে নিজের মনকে বরবাদ করো না। কেবল তোমার পুরো মন নিজের কর্তব্য করার জন্য লাগাও। সঠিক সময় আসার পর ভুল প্রমাণ অবশ্যই হবে। নিজের সাঁয়ের উপর পুরো বিশ্বাস রাখো আর নিজের ভক্তিকে কখনো কম হতে দেবে না। আমি তোমার সঙ্গে কিছু খারাপ হতে দেব না। কিন্তু যদি তোমার মন কখনো বিচলিত হয় তো মন থেকে আমার নাম স্মরণ করবে আর নিজের সব চিন্তা আমার চরণে সঁপে দেবে। আমি তোমার সব হয়রান দূর করে দেব। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।